เร็วเร็วเร็ววิ่งลงไปเร็วเร็วเร็วเร็ว
থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সংঘাত তীব্র আকার ধারণ করেছে। সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় বড় ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটছে। বৃহস্পতিবার শেষ খবর পাওয়া পর্যন্ত দুই দেশেই পাল্টাপাল্টি গোলাবর্ষণ করেছে। এই ঘটনায় তিন প্রদেশের সব স্কুল বন্ধ ঘোষণা করেছে থাইল্যান্ড। এদিকে কম্বোডিয়া জানিয়েছে, তারা ক্ষতিগ্রস্ত এলাকা থেকে শিক্ষার্থী এবং শিক্ষকদের সরিয়ে নিয়েছে। পরিস্থিতি বিবেচনায় তারা যে কোনো আক্রমণ মোকাবেলায় প্রস্তুত। বৃহস্পতিবার ভোরে সীমান্তের বিতর্কিত অঞ্চলে দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলির পর পরিস্থিতি চরমে পৌঁছে যায়। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই থাইল্যান্ডের বিভিন্ন এলাকায় ব্যাপক রকেট হামলা চালায় কম্বোডিয়া। কয়েক দফার হামলায় একটি হাসপাতালও ক্ষতিগ্রস্ত হয়। এদিকে থাইল্যান্ডের স্বাস্থ্যমন্ত্রী বলেছেন, বৃহস্পতিবারের সহিংসতায় এগারো জন থাই বেসামরিক নাগরিক এবং একজন সেনা নিহত হয়েছে।